হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে চটপটি রেসিপি। তো তার জন্য ডাবরিগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো সিদ্ধ করার আগে এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। তো আমি এই ডাবরিগুলো এক ঘন্টা ধরে সিদ্ধ করেছি। আমার ডাবরিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এখন চামচ দিয়ে আমি ডাবরিগুলো একটু ভেঙে নিব, তাতে চটপটিটা একটু মাখা মাখা হবে। তো এখন এর মধ্যে আমি চটপটির যে রেডিমেড যে মশলাটা পাওয়া যায় দোকানে, ওই মশলাটা দিয়ে দিব। এখানে আমি বড় চামচের এক চামচ চটপটির মশলা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি লেবু রস। আপনারা অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক ভালো আসে। এখানে আমি তেঁতুলের পিউরির মধ্যে এক চামচ চিনি আর একটু গুঁড়োমরিচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো সব কাজ শেষ, এখন পরিবেশন করার পালা। এখন চটপটির মধ্যে আমি যে টক পানিটা রেডি করে রেখেছি ওইটা দিয়ে দিলাম দুই চামচ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর উপরে ডিম আর একটু চটপটির মশলা ছিটিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার ঝটপট দশ মিনিটের চটপটি রেসিপি। এখানে এক চির লেবুও দিয়ে দিছি। তো আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আরও এমন রেসিপি পেতে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।